নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ম্যাচের দল ঘোষণা করেছে বাংলাদেশ। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। আগামী ১ মে তিন ম্যাচের ওয়ানডে এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসবে নিউজিল্যান্ড এ দল। তার আগে প্রথম দুই ওয়ানডের জন্য বাংলাদেশ এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। গত বছরের সেপ্টেম্বরে লাল বলে দুটি চার দিনের টেস্ট ম্যাচ ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল নিউজিল্যান্ড এ দলের। তবে রাজনৈতিক কারণে বাংলাদেশের উত্তাল পরিস্থিতিতে সেটি স্থগিত হয়ে যায়, যা নতুন করে চলতি সপ্তাহে শুরু হতে যাচ্ছে। বিসিবির ঘোষিত বাংলাদেশ এ দলে জায়গা হয়নি সৌম্য সরকারের। তবে রয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত, নুরুল হাসান সোহান, নাঈম শেখ ও পারভেজ হাসান ইমনরা। এছাড়া মুস্তাফিজুর রহমান, শরিফুল ইসলাম, এবাদত হোসেনদের মতো পেসারদের নিয়ে এই সিরিজে ডাকা হয়েছে। আগামী ৫ই মে সিলেটে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। একই মাঠে ৭ মে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দল। ১০ই মে শেষ ওয়ানডে সিলেটের আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ওয়ানডে সিরিজ শেষেই শুরু হবে দুটি চার দিনের ম্যাচ। ১৪ মে সিলেটে শুরু হবে সিরিজের প্রথম চার দিনের ম্যাচ এবং সিরিজের শেষ টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে ২১শে মে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে।